ওই যে ডাকে ডাকে আলম সাধু গো, লছিমন লছিমন বলে, হায় রে ডাকে আলম সাধু গো, লছিমন লছিমন বলে, ডাকে আলম সাধু লছিমন লছিমন বলে।
ডাকে
ওই যে কত দিদিরা তো লছিমন গয়, চক্ষু মিলা দেখো, হায় রে ডাকে আলম সাধু লছিমন লছিমন বলে। লছিমন, তুমি আমাকে ছেড়ে চলে যেও না লছিমন। লছিমন, আমি তোমাকে নিয়ে সারা জীবনের স্বপ্ন দেখেছি লছিমন, তুমি আমাকে ছেড়ে চলে যেও না লছিমন। ডাকে ডাকে আলো।